সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়ার পর জাহাজ এমভি আবদুল্লার একুশ নাবিক ওই জাহাজে করেই দেশে ফিরবেন, বাকি দুইজন বিমানে। নগরীর প্রায় দশ লাখ বাসিন্দাকে জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তি দিতে বাড়াইপাড়া খাল খনন কাজ দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। নির্বাচনী হলফনামায় তথ্য গরমিলের অভিযোগে সন্দ্বীপ উপজেলার দুই চেয়ারম্যান প্রার্থীর মনোনয়ন বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা। দুই চিকিৎসকের উপর হামলায় জড়িতদের চব্বিশ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করা না হলে সর্বাত্মক কর্মবিরতি পালনের আলটিমেটাম বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান সমিতির। কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচনে তিন পদে আট প্রার্থীর অনলাইনে দাখিলকৃত মনোনয়ন বৈধতা ঘোষণা।